BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি গুরজালি মাছের ঝাল করে দেখাবো একটু আলু দিয়ে। বন্ধুরা, এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গুরজালি মাছ। এই যে ভালো করে দেখেন, গুরজালি মাছ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে টমেটো, একদম ফাইন চপ করে নিয়েছি, পাতলা পাতলা করে পেঁয়াজ কেটে নিয়েছি, আলু নিয়েছি, আদা আর কাঁচা পাকা লঙ্কা। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো বন্ধুরা, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ঠিক আমি ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইগুলো এইরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো চলুন, প্রথমেই আমি এখানে মিক্সারের মধ্যে আদা, কাঁচা পাকা লঙ্কা, হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, এটাকে একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেব। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি একটু লবণ আর হলুদ ছড়িয়ে মাছটার ওপর নিয়ে নিয়েছি। এটা ভালো করে মেখে নেব। দেখাচ্ছি বন্ধুরা, এর মধ্যে টমেটোটা আমি নিয়ে নিয়েছি। দেখেন টমেটো নিয়ে নিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। তো বন্ধুরা, আমার কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মাছগুলো এক এক করে আমি দিয়ে দেব। মোটামুটি আমি যেভাবেই খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাচ্ছি। তিনটে মাছ দিলাম বন্ধুরা, তিনটে মাছ ভাজবো। তো বন্ধুরা, এক সাইড করে হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টিয়ে দেবো। তো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। বাদ বাকি মাছগুলো আমি দিয়ে দেবো, একেবারে ভেজে নিয়েই ফিরছি বন্ধুরা। তো বন্ধুরা, এখানে দিয়ে দেবো একটু কালো জিরে, একটু কালো জিরে ফোড়ন দিলাম, কয়েক সেকেন্ড একটু ভাজা হয়ে যায়। দিয়ে দেবো এখানে আলু।
আলুগুলো দিয়ে দিলাম, আর তার সঙ্গে সঙ্গে পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম যাতে একসঙ্গে সুন্দর করে সব কিছু ভাজা হয়। এর মধ্যে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দিলাম, আর লবণ হয়তো লাগবে না। দিয়ে এটাকে আমি সুন্দর করে মিনিট পাঁচেক ধরে আমি ভাজবো, পাঁচ ছ মিনিট ধরে। আলুটাও আমার ভাজা হয়ে যাবে, প্লাস আমার পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা প্রায় আমি ছ থেকে সাত মিনিট আমি ভেজে নিয়েছি। এবার কি করবো, এখানে মশলাটা দিয়ে দেব। গ্যাস কিন্তু একদম মিডিয়ামে রাখবেন। এর মধ্যে বাটি ধোয়া জলটাও আমি এখনই দিয়ে দেব। দিয়ে দেবো মশলা বাটি ধোয়া জলটা। আমি এখানে কোনো শুকনো লঙ্কা ব্যবহার করলাম না, যেহেতু আমি এখানে পাকা কাঁচা লঙ্কা ব্যবহার করছি বলে পাকা লঙ্কাগুলো ভীষণই ঝাল, আমি ওই জন্য আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, কাঁচা লঙ্কা দিয়ে আমি ঝালটা আপনাদের দেখালাম। আর এটা মিনিমাম আমি আরও তিন চার মিনিট এটাকে আমি কষিয়ে নেব, যেহেতু অনেকটা জল দিয়েছি, জলটা একটু শুকোবে, কষ কষতে গেলে প্রায় তিন চার মিনিট সময় লাগবে। তো চার মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তারপর একটু দেবো গরম জল, সামান্য পরিমাণে একটু গরম জল দিয়ে দিলাম। আমার ওদিকে গ্যাসে গরম জল হচ্ছে, গরম জলটাকে দিয়ে আরও দু মিনিট একটু কষিয়ে নেবো যাতে পেঁয়াজটা সম্পূর্ণভাবে আমার সিদ্ধ হয়ে যায় আর গলে যায়। দেখুন অনেকটা হয়ে গেছে, আরও দু মিনিট একটু জল দিয়ে কষিয়ে নেব, তারপর আমি একদম ফুটন্ত জল দিয়ে দেবো। তো বন্ধুরা আমি এখানে একদম ফুটন্ত গরম জল এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এবার ঝোলটা একটু ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেবো। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আমার ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো মাছগুলো দেওয়ার পর আমি আরও চার পাঁচ মিনিট একটু রান্না করব। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে একটু দিয়ে দেবো যাতে মাছগুলো এপিট ওপিট করে ভালোভাবে ঝোলটা ঢুকে যায়। এক পিট করে হোক, তারপর এক পিট করে একদম দু মিনিট পর আমি এটা উল্টিয়ে দেবো। মোটামুটি চার পাঁচ মিনিট এটাকে রান্না করবো। তারপর আমি এটাকে আপনার সার্ভ করে দেখাবো। একটু চাপা দিয়ে দিলাম বন্ধুরা। তা ফিরছি আরও পাঁচ মিনিট পর। তো বন্ধুরা ফিরছি, আমি মাছগুলো উল্টিয়ে দিয়েছি এক পিট করে। তো ফিরছি আমি পাঁচ মিনিট পর। দেখেন বন্ধুরা দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। যদি আপনাদের হাতের কাছে ধনে পাতা থাকে ধনে পাতা দিয়ে দেবেন। আমি ধনে পাতা আমার হাতের কাছে নেই, যেহেতু আমি পাইনি।
দারুণ খেতে হয়েছে বন্ধুরা। আমার নুন ঝাল টাল সব কিছু ঠিক আছে। দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, অথচ দেখতে সুন্দর। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।